কিলো খরচ কে
ধরস না কে সরতা গেল নাকি গান কো দিহি বাবারে
রাগের মাথায় কহিলে কি সুরাই তোরে বন্ধু রাগের
বাবারে
আচ্ছু দেখতেছি না আমি
এত রাগ হচ্ছে দুই বিয়া করছে বাবারে
রাগের মাথায় কহিলে কি সুরাই অন্তরে তুমি রোগ তুমি অসুখ
অন্তরে এই ধরেছে তারা দুই ভাই।
এটা আমি বুঝলি না, কেন গান কয়া
আমি বুঝি না কেন দিচ্ছ?
কই গেতে তা তোমার বরে
তুমি
ইঙ্গিত দিছস না? আমার দুইটা বাড়ি দেখে সহ্য হইতাছে না।
আশা আমি জানি।
জানি এই হারামজাদি তোর ইশারা তুই ইশারা করতাছ
তোর রাম কম বলছি
কি আমি তো ভাবির ইশারা দিতাম গেলি আমার আমি গাইতাছি।
গা দিছি।
ওরে বাপ রে ভাই, আমি যাত্রা গান আনছি নাকি?
তুমি যাত্রা গান আনবা আমি কি যাত্রা
আমি যাত্রা গান ধরে দিচ্ছি, দুজন পাটাপাটি।
বাজে বাজে গান কয়া কয়া
এগুলো ফানি ভিডিও যত পারেন শেয়ার করুন, হ্যাঁ সাপোর্ট করুন, আমার সাপোর্ট করুন, মজাদার ভিডিও।
বিয়া নেই বুঝো বুঝো দিকে তো বিয়া হইরা না।
আমার করো না।
এ দুই বাড়ি দেখে তো তো সহ্য হয় না।
আব্বা
আব্বা
হুমা তোমা কি
কি সরতাই যে আজকা কলঙ্ক করাইছে আজকা।
হ্যাঁ
হ্যাঁ
না দাদা, কে করছে চাচা জায়গা চাচা ঠিক, আব্বারে তো ভুল, আমার বারে থইয়া চাচার গার্লফ্রেন্ডটা বিয়া করে লয়ে পড়ছে আব্বা।
ঠিক আছে। ওই।
এটা তো তুমি বালা হইই জানো, ওন বেডি আমার দুইটা দেখে হ্যাঁ সহ্য হয় না, প্রত্যেকদিন গান কয়া কয়া ইঙ্গিত দেয়।
কি বাবা দুটা বছর ভালো পাইছি, এই বোধহয় বউ তোমার আমার লইছে, বিয়া হইরা আমার
বড় বউতে। গার্লফ্রেন্ড সাথী মারা লাগতো না।
সাথী মারা লাগতো না, তুমি আব্বা দেখে কি হইছে?
কি হইছে? হক বিচার করো।
করবা তুমি।
ঠিক আছে বুঝছি, তুই বালা ভাইছস আগে, অন যেহেতু হের সংসার করতাছে, তুই এনেকে কেলে আঙ্গুল দে।
হ্যাঁ, ইশারা ইশারা দে ঘরতারে।
ইশারা দে, ইশারা দে।
না বোমা, তুমি সংসার করতাছ কেন? হে তুই কেলে কেন আঙ্গুল
আঙ্গুলটা দাস কে রে?
আমার তো গার্লফ্রেন্ড আছে, দুইটা বছর ভালো পাইছি।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে ঠিক আছে, কিন্তু বিয়া
করছে কাটাবে
কেটা?
বিয়া তুমি করছো কি যে
কিসে?
এই বোন
বিয়া করো কে তুমি আমার
আমার গার্লফ্রেন্ড।
এই বোন গার্লফ্রেন্ড একজনের থাহেই, বর্তমান যে যুগ মুড়ামুড়ি দর চরিত্র হইতা হ্যাঁ, দেহাত ভালো হইলেই চলে।
খারাপ হইতাই।
সারা লাগে বেহরে গেছি দেহাত লইছি।
দেহাত ভালো লইছি।
হ্যাঁ এটা তাই, এই বললে তুই ওহন আতাইবে, ধরবে, এটা যুক্তিরা।
তারে। আতাইবে, বাবারে।
এই যে ব্যাকটেরিয়া ধরে না শতা কল মার দেবা, আমি যে বুই হয়ে যাইতেছে আমার
আমার বিয়ার নাকি
মারো, ঠিক কথাই কইতেছে।
সরতা কল মারবি মানে?
ঠিক বলেছো।
মারবা।
হ্যাঁ
এ ভাই তো বুগা।
চলো বুয়া।
হ্যাঁ
একশো বার।
আমি বলা তাই ভাই।
আব্বা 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 কইলে কাম হইতো না।
চাচা চিন্তা করেন না যে হে বাড়ি চাচি আছে না, আব্বা লাইন মারে।
বাবারে।
তুমি যাও।
এটা লোক।
কি?
তুমি এন্দে দুইটা
একটা লাইন মারো।
আব্বা
এটা ওই মারে না, ওইটা ওই একদম খবরদার।
তুমি রাখো না করাই যেন ধরে না করাই ভাই এবার মারি আব্বা
এই
এটা কেডা?
আব্বা আব্বা
আব্বা আব্বা আব্বা আব্বা তোমার মেয়ে টান টানে।
তোমার না
হ্যাঁ ও না দুই বিয়া করে আরেক বালা বাউ হেনো আব্বা টানতাছে।
দাদাই লই দিছে আব্বারে। আচ্ছা ঠিক মারতে হোক। আচ্ছা কি চান?
কি জান?
সরকারে জামারে চান।
জামারে চান। চর্দারে যাই।
No, no, no.
দেখছো দেখছো দরকার না।
পাল্টি মারছে তুমি এবারে
আব্বা বড়।
হ্যাঁ। আচ্ছা তুমি কি ওই চাও?
হ্যাঁ।
বলেন কি?
আচ্ছা কবুল কি হ্যাঁ লগে থাকবে না নতুন হলে?
না আব্বা
কবুল না করলে কইছে এক মার বেড়ার ভাই তুই বড় ভাই কইছে কি আই গেল আমি সংসার করলাম।
ও আব্বা একবার তো কইছি কইছি আল্লাহ।
আব্বা গাবিন কইরা বিয়া হচ্ছি আমি।
কি
যাবেন না কাবিন অন কাবিন করবা।
বাবারে।
হ্যাঁ আব্বা হ্যাঁ।
কাবিনের পয়সা হ্যাঁ
টাকার দল বুবুরে।
কাই করছো যা
সদর তুমি করে লও।
এই অকর আশা তুই
স্যাক্রিফাইস করে দে।
স্যাক্রিফাইস করিয়া দে ওরে দেলা ওই যে ইয়া
তুই দেখে বেশ ভালো অবস্থা লাগে লো।
পালাই তো
তোমার বোঝা হবে।
আব্বা
যাও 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 চলতে গেল হচ্ছে।
এই বেটে লাগে আমার লগে।
এই কি আবার হেডে যাও।
কাহানি করছো এই বেটে দিল না তোমারে। মায়া ঘরে নিয়ে দাও, এবার দিল হইতো না।
বোমা তুমিও কোনো জোয়ান সেরেন
বলা বাবা, বাবা রে।
আমার ভূতান আমার
আমার ভূতান ওই বছরে বালা বাবা রে।
আমার গৌরব কোনটা কও?
আব্বা
আব্বা এটা সব যে আমার নাই কে কি ভাবছুন? আমার এরম সেরেন ফাইলে শুন এটা আমার নাই তাইনের ভূতে লাগে
বুঝলেন কি?
সব অসুবিধা কি?
বানাও। দরজা খোলা।
সব বানানি কি রে?
দেরি লাগে নাকি?
নাকি?